আজকে তোমাদের আবার একটা নতুন গল্প শোনাবো, এক সারস আর এক শিয়ালের গল্প। এক শিয়াল আর এক সারস খুব ভালো বন্ধু ছিল। একদিন শিয়াল তার বন্ধু সারসকে রাতে খাবারের জন্য নিমন্ত্রণ করলো। সে পাতলা থালায় স্যুপ পরিবেশন করলো। শিয়াল নিজে তো সহজেই খেয়ে নিল, কিন্তু সারস তার লম্বা ঠোঁট দিয়ে কিছুতেই খেতে পারল না। সারস না খেয়ে কষ্ট পেয়ে বাড়ি ফিরে গেল। কয়েকদিন পরে সারস ও শিয়ালকে রাতের খাবারের জন্য আমন্ত্রণ জানালো। সে এবারে খেতে দিল একটা সরু গলা বিশিষ্ট লম্বা পাত্রে। সারস তার লম্বা ঠোঁট দিয়ে সুন্দর করে সব খাবার খেয়ে নিল, কিন্তু শিয়াল এবারে এক ফোঁটাও খেতে পারল না। শিয়াল তখন মনে মনে খুব লজ্জা পেল এবং না খেয়ে বাড়ি ফিরে গেল। সে বুঝতে পারল সেই দিন সারসের ঠিক কেমন লেগেছিল। এর থেকে আমরা কি শিক্ষা পেলাম? এর থেকে আমরা শিখলাম অন্যের সঙ্গে তেমনই ব্যবহার করা উচিত যেমনটা ব্যবহার আমরা নিজের জন্য চাই। তো কেমন লাগলো তোমাদের আজকের গল্পটা? ভালো লেগে থাকলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করো। আবার আসবো নতুন একটা গল্প নিয়ে।